নমস্কার বন্ধুরা, নতুন করে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী, জয়জোহর, তপশিলি বন্ধু, কৃষক বন্ধু সমস্ত প্রকল্পে এবং lokhir bhandar সহ যদি আপনারা নতুন করে duyare sarkar ক্যাম্পে আবেদন করে থাকেন, আপনাদের মনে একটা প্রশ্ন সব সময় ঘুরঘুর করছে যে আমরা আমাদের অ্যাকাউন্টে যে প্রকল্পের জন্য আবেদন করেছি টাকা অ্যাকাউন্টে কবে পাবো। তো এই বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি আপডেট রয়েছে, সর্বশেষ আপডেট, সেটা আপনাদের জানাতে চলেছি। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। আরও একটি প্রশ্ন রয়েছে যে আপনারা duyare sarkar ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন, যে আপনাদের আবেদনপত্রটি মঞ্জুর করা হয়েছে কিনা বা আপনাদের ঠিক রকম জমা নেওয়া হয়েছে বা অ্যাপ্রুভ করা হয়েছে কিনা, সেই বিষয়ে কিভাবে আপনারা বুঝতে পারবেন সেটারও স্পষ্ট আজকের আপডেট আপনাদের এই ভিডিওতেই জানাতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তাহলে সমস্ত আপডেট আপনারা একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমেই মুদ্রা কথায় আসি, আপনাদের জানাতে চলেছি যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে আবেদন করেছেন আপনাদেরকে জানাতে চাই, সামনে আসছে বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট। আমাদের রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বারোই ফেব্রুয়ারিতে নতুন করে বাজেট পেশ করবেন, আর সেই বাজেটে নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে। চলন্তি যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তাদের কিন্তু অর্থ বা টাকার পরিমাণ বৃদ্ধিও হতে পারে, এমনও কিন্তু আপডেট প্রতিবারেই চেঞ্জ হয়ে থাকে। আমাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার বা বাংলায় যে আমরা বলে থাকি নতুন অর্থবর্ষ, সেই নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে এপ্রিল মাস থেকে। তো বন্ধুরা যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে duyare sarkar ক্যাম্পে আবেদন করেছেন তাদের আবেদনগুলো ভালোভাবে যাচাই বাছাই কাজ কমপ্লিট করবে আপনাদের এই এপ্রিল মাসের আগেই। আর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনাদের টাকা দেওয়া শুরু হবে এপ্রিল মাসের বা নতুন অর্থবর্ষ থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো সব থেকে যেটা কথা হচ্ছে, আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন এপ্রিল মাসের প্রথম বা শুরু থেকেই। তো বন্ধুরা আপনাদের আবেদনটি মঞ্জুর হয়েছে কিনা কিভাবে আপনারা এক মিনিটের মধ্যেই চেক করবেন নিজের হাতের ফোনটি দিয়ে, সেটা আমরা এক নজরে দেখে নেব। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনাদের কিছুই করতে হবে না, সরাসরি এই ভিডিও যে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি টাইটেল লেখা রয়েছে, আর সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিসক্রিপশন বক্স আপনাদের ওপেন হয়ে যাবে, আর সেখানে আপনারা কিন্তু একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, আর সেই লিঙ্কে গিয়ে আপনারা ডাইরেক্ট ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম সরাসরি একটি ইন্টারফেসে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে duyare sarkar। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন enter your registered mobile number. তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ফাঁকা বক্সটি রয়েছে, এই বক্সে আপনাদের প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন আর সেখানে যে মোবাইল নম্বরটি আপনি অ্যাটাচ করেছেন সেই মোবাইল নম্বরটি বসাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে একটি সিলেক্টেড অপশন, আর এখানে বলা হয়েছে select the social benefit scheme your have applied for. তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি অ্যারো দেওয়া রয়েছে, আপনারা ডান দিকে লক্ষ্য করবেন, এই অ্যারোতে আপনারা ক্লিক করবেন। এরোতে ক্লিক করার সাথে সাথে কোন প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন এখানে কিন্তু সমস্ত প্রকল্পের নাম দেওয়া রয়েছে। তো আপনারা যদি lokhir bhandar চেক করতে চান, কন্যাশ্রী চেক করতে চান, স্বাস্থ্যসাথী চেক করতে চান, তপশিলি বন্ধু, জয় জোহর, সমস্ত প্রকল্পে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আমরা চেক করব ওল্ড এজ পেনশন, মানে দেখতেই পাচ্ছেন যে বার্ধক্য ভাতার কিন্তু এখানে আমরা যে একটি স্ট্যাটাস সেটা কিন্তু চেক করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওল্ড এজ পেনশন কিন্তু লেখা চলে আসছে। এবার আমরা উপরে এখানে মোবাইল নম্বর, তো চলুন আমরা বসিয়ে দিচ্ছি, তারপরে সাবমিট অপশনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথেই আপনাদের কাছে এরকমই একটি পপ আপ চলে আসবে। আপনাকে বলে দেওয়া হবে যে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেখানে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথেই আমাদের যে ওটিপিটি সেন্ড করা হয়েছে মোবাইল নম্বরে, সেই ওটিপিটি আমরা এই ইন্টার ওটিপির জায়গায় আমরা কিন্তু বসিয়ে দেব। তারপরে আমরা সাবমিট করব। ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, এখানে আপনারা মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু not available দেখাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে no such mobile number is registered. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম এই মোবাইল নাম্বার দিয়ে কোনো রকম কোনো প্রকল্পের জন্য আবেদন করা হয়নি, তার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। তো বন্ধুরা আপনারা যদি আবেদন করে থাকেন যে কোনো প্রকল্পে আর সেই নম্বরটি দিয়ে যদি আপনারা এখানে সার্চ করেন তাহলে হয়তো আপনাদের স্ট্যাটাসটি দেখিয়ে দেবে। আর যদি আপনাদের মোবাইল নম্বর দিয়ে আবেদন করা সত্ত্বেও এরকম দেখাচ্ছে তাহলে কিন্তু আপনাদের কাজটি এখনও সম্পূর্ণ হয়নি বা আপনাদের দেরি হতে পারে। যে ভেরিফিকেশন করবে যে অফিসারগুলো, তারা কিন্তু সেখানে অ্যাপ্রুভাল দিলেই আপনাদের এখানে কিন্তু নাম শো করিয়ে যাবে। তো বন্ধুরা এভাবে আপনারা কিন্তু চেক করতে পারবেন আপনারা যে প্রকল্পের জন্য আবেদন করেছেন সেটি মঞ্জুর করা হয়েছে কিনা। তো বন্ধুরা এই একটি ছিল ছোট্ট ভিডিও।